ফিনল্যান্ড এই এক আজব দেশ। দেখুন কি সুন্দর করে স্কিং করছে এরা বরফের দেশে। যেখানে আমরা শীতে কাঁপতেছি, এখানে এরা বরফ নিয়ে এনজয় করতেছে। আসলে বলা যায় বাংলা কথায়, কারো পৌষ মাস কারো সর্বনাশ। দেখুন মোবাইল হাতে নিয়ে কি সুন্দর স্কিং করছে লাল জ্যাকেট পরা ভদ্রলোকটি, এবং অন্যান্য আরও আসছে, দুইজন আসতেছে স্কিং করতে করতে, তারা এখানে ট্রেনিং নিচ্ছে। অনেক সুন্দর করে তারা স্কিং করতেছে। অফিস শেষ হলো, ভাবলাম একটু বের হয়ে হাঁটি। গাড়িটা পার্কিং করে দেখতেছি এরা স্কিং করছে, আমি এটা এনজয় করতেছি। বিকাল টাইম, প্রায় ছটা বাজে। শীতের সময় আসলে এখানে দিনটা খুব ছোট থাকে, রাতটা অনেক বড় থাকে। তো সেটাই দেখতে আসছি। এখানে দেখা যাচ্ছে অনেকজন মানে এখানে স্কিং করছে ফিনল্যান্ডবাসীরা। তা আমারও খুব ইচ্ছে করতেছে স্কিং করা, যদি আমার স্কিলটা নেই, আমি হাঁটতে পারছি না এই বরফের ভিতরে, কিন্তু তারা এত এনজয় করতেছে এটা, আমরাও এনজয় করতেছি, আমরা দেখে দেখে এনজয় করতেছি, তারা স্কিং করে করে এনজয় করতেছে আসলে। এবং এদেশে স্কিং এর স্কুলও আছে। আপনারা যদি মানে শুনলে অবাক হবেন যে যারা স্কিং করতেছে এদেশের স্কিং এর স্কুল থেকে শুরু করে তারা ট্রেনিং করে এবং অলিম্পিকও তারা অনেক অংশগ্রহণ করে এখানে ফিনল্যান্ড থেকে। তো ফিনল্যান্ডে দেখুন আপনার দু চোখ যত দূরে যায় তত দূরে বরফ আর বরফ। আসলে এখন বরফের টাইম, বরফের মৌসুম। আর এখন আমি যে রাস্তা হাঁটতেছি, রাস্তাটা এতটাই স্লিপি, মানে আমি ঠিকমতো দাঁড়াতে পারছি না, অনেক স্লিপ করতেছে এবং পড়ে যাওয়ার অবস্থা, অনেক কষ্ট করে হাঁটতেছি। এবং জুতাগুলো আপনার স্পেশালি ওইভাবে তৈরি করা বরফের জন্যই, সেই জন্যই আমি ব্যালেন্স হয়ে দাঁড়াতে দাঁড়াতে পারতেছি এখন। আর এই দেশে আসলে মানে বলার মতো কিছুই নেই, দেখতে অনেক সুন্দর, বা কক্সবাজারের মতো একটা ঝাউবন দেখা যাচ্ছে এখানে। মানে ঝাউবনের মাঝে তারা স্কিং করছে এবং স্কিংটা দেখে আসলে অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ।